ফ্রিল্যান্স মার্কেট প্লেসে ওয়ার্ডপ্রেস জনপ্রিয় একটা স্কিল। গত 7 বছরে codemanbd শুধুমাত্র ওয়ার্ডপ্রেসের উপর তৈরি করেছে অসংখ্য সফল ফ্রিল্যান্সার। নতুন অসংখ্য টপিক নিয়ে আবারও শুরু হতে যাচ্ছে codemanbd জনপ্রিয় কোর্স ওয়ার্ডপ্রেস এবং ই-কমার্স। সাথে পাচ্ছেন 3 মাস ব্যাপী অনলাইনের লাইভ ক্লাস, 2 মাস ব্যাপী ফাইবার এবং আপওয়ার্ক ক্র্যাশ প্রোগ্রাম। যারা ইংলিশে দুর্বল তাদের জন্য থাকছে English communication for client handle session. পাশাপাশি আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হ্যান্ডিং এর জন্য থাকছে ব্র্যান্ডিং ও ক্লায়েন্ট হ্যান্ডিং সেশন। আর আমাদের 24 ঘন্টা সাপোর্ট তো থাকছেই। codemanbd এর সবচেয়ে জনপ্রিয় কোর্স হচ্ছে ওয়ার্ডপ্রেস অ্যান্ড ই-কমার্স। ওয়ার্ডপ্রেস হচ্ছে জনপ্রিয় সিএমএস গুলোর মধ্যে একটি। এটার মেইন কারণ হচ্ছে ওয়ার্ডপ্রেস সম্পূর্ণ ফ্রি এবং অলমোস্ট 66% ওয়েবসাইট এখন ওয়ার্ডপ্রেসে তৈরি হচ্ছে। ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট ডিজাইন করার জন্য আছে প্রায় 11,000 থিম এবং ওয়েবসাইটের ফাংশনালিটির জন্য আছে প্রায় 55,000 প্লাগইন।
এই কোর্সে আমরা যে কোনো ধরনের business website, blog website, magazine, newspaper website, e-commerce website, drop shipping, Amazon affiliate website, education website, real estate website, personal portfolio website দেখানো হবে। এছাড়াও থিম কাস্টমাইজেশনের পাশাপাশি একটি ওয়েবসাইট কীভাবে স্ক্র্যাচ থেকে ডিজাইন করতে হয় সেটাও দেখানো হবে।
ওয়েবসাইট ডিজাইন ছাড়াও ওয়েবসাইটের বিভিন্ন ফাংশনালিটি যেমন ওয়েবসাইটের স্পিড অপটিমাইজ করা, গুগলে ওয়েবসাইট র্যাঙ্ক করার জন্য SEO optimization, Facebook pixel, chatbot, membership, subscription এবং সিকিউরিটি অপটিমাইজেশন এই কোর্সে দেখানো হবে।
কোনো কোডিং ছাড়াই ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট ডিজাইন করা সম্ভব। এজন্য এই কোর্সটিতে যে কোনো ধরনের স্টুডেন্ট এনরোল করতে পারবে। আমরা 24/7 লাইফ টাইম সাপোর্ট দিব। প্র্যাকটিসের জন্য যত ধরনের প্রিমিয়াম থিম, প্লাগইন আছে সব কিছু দেওয়া হবে। এছাড়াও মার্কেট প্লেস হিসাবে Fiverr, Upwork, freelancer.com, Indeed এবং পিপল পার আওয়ার দেখানো হবে।